সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এক প্রজেক্টের সামনে আছি ভাই সহ। হ্যাঁ, আমরা একটা পুকুরে পানির কালার আপনাকে দেখার চেষ্টা করতেছিলাম। ভাই একটু সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা করবে কালারটা এই জন্য কীরকম হয়। ভাই, যে কালারটা যে একদম সবুজ কালার, গাছপাতা কালার, এটা আসলে বলেন যে কী কারণে হয়েছে এরকম, কী কী জন্য হওয়ার যুক্তিকতা আছে?
এগুলো হলো ব্লু গ্রিন হয়ে গেছে, প্লাঙ্কটন অতিরিক্ত হয়ে গেছে।
আচ্ছা, জি জি।
এই যদি লো কোয়ালিটির ফিড হয় এবং ভালো প্রোটিন সোর্স যদি না থাকে, সেই সব ফিডের ইউজ করলে এইগুলো কালার হবে।
ওকে ওকে।
এই কালার হলে পিএইচ হাই হয়ে যাবে, মাছ মোল্টিং করবে না এবং বিভিন্ন ব্যাকটেরিয়াল লোড টোড বেড়ে যাবে।
তা এখানে এই যে মেজর সমস্যা, এরপরে কি কি ঘটনা দুর্ঘটনাগুলো ঘটবে?
এখানে মাছে বিভিন্ন ব্যাকটেরিয়াল এফেক্ট হবে, অ্যান্টেনা কাটা, তারপরে আপনার এখানে হেপাটোপ্যানক্রিয়াস সমস্যা হবে, লো কোয়ালিটির ফিড হলে যা হয়। ওয়াটার কোয়ালিটি নষ্ট হলে ক্রাশ করে অক্সিজেন ফেল হবে, তখন ড্যামেজ হয়ে যাবে আর কি আলটিমেট রেজাল্ট
মানে এখানে প্লাঙ্কটন হয়ে গেছে, এটা ক্রাশ করবে, ক্রাশ করলে পানি ফেল হবে, আচ্ছা আচ্ছা। তার মানে ওই মানে ফলস প্রোটিন সমৃদ্ধ ফিডগুলো খুব ডিফিকাল্ট। আর এই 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 কালারটা ওই।
ডিফিকাল্ট। তলা তলা নষ্ট হয়ে গেছে, এগুলো ডাইজেস্ট হয় নাই, এগুলো অতিরিক্ত জৈব হয়ে গেছে। আলটিমেট রেজাল্ট প্লাঙ্কটন ক্রাশ হবে, মাছের হেলথ নষ্ট হয়ে যাবে এবং ডিজিজ এফেক্ট হবে।
আচ্ছা, ওকে, thank you ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।